তারা আমাদেরকে নিরাপদ রাখতে পারেনি, সেই ব্যর্থ পিসি এবং প্রক্টরের পদত্যাগ দাবি করছি। একই সাথে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানকে নিরাপদ করার জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানিয়ে আপনারা অবগত আছেন, শহীদ সাম্য আজ থেকে ঠিক নয় মাস আগে এই শাহবাগ প্রান্তর অবরোধ করে দীর্ঘকাল বাংলাদেশের বুকে চেপে বসা ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন আন্দোলনে এই শাহবাগে দাঁড়িয়ে যে স্লোগান তুলেছিল, যে নিরাপদ বাংলাদেশের স্লোগান তুলেছিল, যে নিরাপদ ক্যাম্পাসের দাবিতে এই শাহবাগ অবরোধ করেছিল, সেই সাম্যের নৃশংস হত্যার, সেই সাম্যের হত্যাকাণ্ডের বিচার চাইতে আজকে অত্যন্ত ব্যথাতুর হৃদয়ে এই শাহবাগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে পুনরায় অবস্থান কর্মসূচি পালন করা লাগছে। এটি আমাদের জন্য, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের জন্য অত্যন্ত দুঃখের একটি ঘটনা। গণ অভ্যুত্থান পরবর্তী যে নিরাপদ বাংলাদেশের স্বপ্ন এদেশের ছাত্র সমাজ দেখেছিল, আমরা দেখলাম সেই নিরাপদ ক্যাম্পাস আমরা পাইনি। পক্ষান্তরে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের এক সাহসী অদম্য যোদ্ধাকে রাতের আধারে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন আজ পাঁচ দিন অতিবাহিত হলেও এখন পর্যন্ত এই হত্যাকাণ্ডের কোন সঠিক কুল কিনারা জাতির সামনে প্রকাশ করতে পারে নাই। এটি বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ এই অন্তর্বর্তীকালীন সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর চরম ব্যর্থতা। যে ব্যর্থতার কারণে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলের সম্মুখ সারির একজন যোদ্ধাকে রাতের আধারে খুন করা হয়েছে। এটি।